বিশ্ববাজারে এমন কিছু গাড়ি আছে যেগুলোর দাম জানলে আপনিও অবাক হতে বাধ্য। প্রথম নম্বরে আছে Rolls Royce কোম্পানির La Rose. এই গাড়িটির বাজার মূল্য তিরিশ মিলিয়ন মার্কিন ডলার, আর এটি যদি বাংলা টাকাতে কনভার্ট করা হয় তাহলে এর মূল্য দাঁড়ায় তিনশো ষাট কোটি টাকারও বেশি। La Rose গাড়িটির বডি তৈরি করা হয়েছে কার্বন, ইস্পাত এবং অ্যালুমিনিয়াম দিয়ে। পাঁচ দশমিক তিন মিটার লম্বা এটি এবং দুই মিটার চওড়া। এছাড়াও এই গাড়িতে ব্যবহার করেছে একশো পঞ্চাশটিরও বেশি কালার। বিশেষজ্ঞরা এর নাম দিয়েছেন কালো গোলাপ। নাম্বার দুইয়ে আছে Rolls Royce কোম্পানির বোট টেইল গাড়িটি। এই গাড়িটির মূল্য পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার, যেটি বাংলা টাকাতে দেখা যায় তিনশো কোটি টাকারও বেশি। এটিতে রয়েছে অবিশ্বাস্য সব ফিচার। তৃতীয় স্থানে আছে ফ্রান্সের নামকরা কোম্পানি Bugatti. গাড়িটির মডেল হলো Bugatti লা ভার্চুনোয়া। এটির দাম পনেরো মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশের টাকায় একশো আশি কোটি টাকারও বেশি। এই গাড়িটা দেখতে কিছুটা স্পোর্ট মডেলের কালো এবং লাল রঙের, এবং এই গাড়িটির ডিজাইন যে এতটা সুন্দর যেটি দেখলে আপনার মাথা ঘুরিয়ে দেবে। চতুর্থ স্থানে আছে Pagani Zonda এইচপি বারসেক্টা মডেলের গাড়ি। এই গাড়িটির বাজার মূল্য বাংলাদেশি টাকায় একশো পঁচাত্তর কোটি টাকা। পঞ্চম স্থানে আছে এসপি অটোমেটেড কেওয়াইএস। এটির দাম বাংলাদেশি টাকায় একশো চুয়াল্লিশ কোটি টাকা। ছয় নাম্বার স্থানে যে গাড়িটি আছে এটিও Rolls Royce এর সুইফটেইল। এই গাড়িটির দাম বাংলাদেশি টাকায় একশো তিরিশ কোটি টাকা। সপ্তম স্থানে আছে Bugatti কোম্পানির সেন্টোডিসি মডেলের গাড়ি। এটির দাম বাংলাদেশি টাকায় নব্বই কোটি টাকা। অষ্টম স্থানে আছে Mercedes এর মেবাক এক্সেলেটর মডেলের গাড়ি, যেটির দাম বাংলাদেশি টাকায় আশি কোটি টাকা। নয় নম্বর স্থানে রয়েছে পাগনি হুয়াইরা কোডালুঙ্গা। এই গাড়িটির মূল্য বাংলা টাকায় পঁচাত্তর কোটি টাকা। এবং সর্বশেষে নাম্বার দশে আছে Bugatti ডিভো মডেলের গাড়ি। এটির দাম ষাট কোটি টাকারও বেশি।